আপনি কি জানেন, একসময় একটি সভ্যতা ছিল যারা সূর্য, তারা আর সময়কে নিজের হাতে ধরে রেখেছিল, যাদের রাজপ্রাসাদ ছিল সোনায় মোড়ানো, আর তাদের বিজ্ঞান আজকের আধুনিক যুগকেও হার মানায়। কিন্তু হঠাৎ করেই সব কিছু হারিয়ে গেল। একটি রাজ্য, একটি সভ্যতা, একটি জাতি ধুলোর নিচে চাপা পড়ে গেল চিরতরে। আজ আমরা বলবো মায়া সভ্যতার গল্প, একটি হারানো স্বপ্নরাজ্যের কথা। সময়টা প্রায় খ্রিস্টপূর্ব 2000 বছর। আজকের মেক্সিকো, গুয়াতেমালা, বেলিজ আর হন্ডুরাসের জঙ্গলে জন্ম নেয় এক সভ্যতা, যাদের আমরা বলি মায়া। তারা ছিল কৃষিজীবী, কিন্তু শুধু জমি চাষ করেই নয়, তারা গড়ে তুলেছিল বিশাল শহর, পিরামিড, মন্দির আর রাজপ্রাসাদ। তাদের ভাষা, সংখ্যা, ক্যালেন্ডার, এমনকি জ্যোতির্বিদ্যা পর্যন্ত ছিল আশ্চর্য উন্নত। তাদের নিজস্ব লেখা ছিল, যাকে বলে হায়ারোগ্লিফিক্স, যা আজও বিজ্ঞানীরা পুরোপুরি বুঝতে পারেননি। মায়ারা বিশ্বাস করত সময় একটা বৃত্ত, যেখানে শুরু আর শেষ একে অপরের সাথে জড়িত। তাদের ক্যালেন্ডার এতটাই নিখুঁত ছিল যে আধুনিক জ্যোতির্বিজ্ঞানীরাও হতবাক। তারা জানত সূর্যগ্রহণ কখন হবে, এমনকি গ্রহগুলোর অবস্থানও নির্ধারণ করতে পারত অবিশ্বাস্য নিখুঁতভাবে। তাদের স্থাপত্য এতটাই নিখুঁত যে সূর্যের আলো নির্দিষ্ট দিনে ঠিক দেবতার মূর্তির চোখে গিয়ে পড়ত, যেন সূর্য নিজেই তাদের দেবতা। মায়ারা বিশ্বাস করত প্রতিটি রাজা দেবতার প্রতিনিধি। তারা দেবতাদের সন্তুষ্ট রাখত মানব বলি দিয়ে, রাজপুত্র, যোদ্ধা, এমনকি নিজের রক্তও। তাদের বিশ্বাস ছিল এ রক্তের মাধ্যমেই পৃথিবী টিকে আছে। তাদের প্রধান দেবতা ছিল কুকুলকান, এক সর্পদেবতা, যিনি আকাশ থেকে নেমে আসেন সূর্যের আলোয়। প্রতি বছর সূর্যের আলোয় যখন Chichen Itza পিরামিডে সর্পের ছায়া পড়ে, তখন আজও মানুষ ভাবে দেবতা ফিরে এসেছে। মায়া সভ্যতার স্বর্ণযুগ ছিল খ্রিস্টাব্দ 250 থেকে 900 সালের মধ্যে। তখন তাদের শহরগুলো ছিল বিশাল, শিল্প ছিল অনন্য, আর রাজারা একে অন্যের সাথে প্রতিযোগিতা করত মহাকায় মন্দির বানিয়ে। টিকাল, পালেনকে, কপান, Chichen Itza এগুলো শুধু শহর নয়, যেন পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় জাতির স্থাপত্য। কিন্তু তারপর একদিন যেন সময় থেমে গেল। হঠাৎ করে শহরগুলো ফাঁকা হয়ে গেল, রাজারা হারিয়ে গেল, জনগণ জঙ্গলে মিলিয়ে গেল। কেন? বিজ্ঞানীরা বলেন হয়তো দীর্ঘ খরা, অতিরিক্ত যুদ্ধ বা খাদ্যের অভাবে ধ্বংস হয়ে যায় সভ্যতা। কেউ কেউ বলে হয়তো দেবতার অভিশাপ, আর কেউ বলে তারা চলে গিয়েছিল অন্য কোনো ভূমিতে, অথবা হয়তো সময়ের বাইরে এক অন্য পৃথিবীতে।
আজ হাজার বছর পরও তাদের পিরামিডগুলো দাঁড়িয়ে আছে অরণ্যের গভীরে, পাখির ডাকের সাথে মিশে যায় প্রাচীন মন্ত্রের প্রতিধ্বনি। মায়ারা চলে গেছে, কিন্তু তাদের জ্ঞান, তাদের রহস্য আর তাদের আত্মা আজও আমাদের মাঝে বেঁচে আছে। আপনি যখন রাতের আকাশে তারা দেখেন, হয়তো কোনো এক সময় মায়া সভ্যতার পুরোহিতরাও হাজার বছর আগে তাকিয়েছিল সেই তারাটার দিকেই। তারা হারিয়ে গেছে, কিন্তু ইতিহাস রেখে গিয়েছে একটি অমর প্রশ্ন। আমরা কি কখনো সত্যিই জানব মায়া সভ্যতার শেষের গল্প কী ছিল, কেমন ছিল তাদের শেষের দিনগুলো? মায়া সভ্যতা, তারা হারিয়ে গেছে, কিন্তু তাদের রহস্য আজও আমাদের ঘিরে রেখেছে।